السلام عليكم ورحمة الله وبركاته। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি নিজেই রান্নাঘরে। আমাদের মাদ্রাসার প্রিয় চাচিমা, যিনি দীর্ঘদিন ধরে আন্তরিকতার সঙ্গে ছোট ছোট হিফজ বিভাগের ছাত্রদের জন্য রান্না করে যাচ্ছেন, তিনি পারিবারিক সমস্যার কারণে গত কয়েকদিন মাদ্রাসায় আসতে পারছেন না। ওনার অনুপস্থিতিতে আমরা শিক্ষকরা মিলে একদিন করে রান্নার দায়িত্ব নিয়েছি। আজ সেই দায়িত্বটা ছিল আমার। আলহামদুলিল্লাহ, চেষ্টা করেছি ভালোবাসা দিয়ে কোরআনের এই ফুলদের জন্য কিছু করার। এটা শুধু রান্না নয়, এটা কোরআনের খাদিমদের প্রতি আমাদের খিদমত, আমাদের ভালোবাসা। সকলে দোয়া করবেন চাচিমার পারিবারিক সমস্যা যেন দ্রুত সমাধান হয়, তিনি আবার আগের মতো আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আর আল্লাহ যেন আমাদের এই ছোট্ট চেষ্টাকে।